লেসন 81, আপনার ট্রেডিংয়ে ব্যক্তিগত বৃদ্ধি। Personal growth in your trading. Trading শুধু প্রফিট এবং লসের খেলা নয়, এটি আপনার ব্যক্তিগত বিকাশেরও একটি শক্তিশালী মাধ্যম। এই লেসন আপনাকে শেখাবে কিভাবে আপনার ট্রেডিং জার্নিকে আপনার ব্যক্তিগত বৃদ্ধির একটি অংশ গড়ে তুলবেন। ডক্টর স্টিনবার্গের মতে, ট্রেডিং আপনাকে আপনার নিজের সম্পর্কে অনেক কিছু শেখায়। এটি আপনার ধৈর্য, ডিসিপ্লিন, স্ট্রেস ম্যানেজমেন্ট এবং ডিসিশন মেকিং স্কিলগুলোকে চ্যালেঞ্জ করে। যখন আপনি ট্রেডিংয়ের কঠিন পরিস্থিতিগুলো মোকাবিলা করেন, তখন আপনি একজন ব্যক্তি হিসেবেও বিকশিত হন। উদাহরণস্বরূপ, লস মোকাবিলা করা আপনাকে মানসিক স্থিতিস্থাপকতা শেখায় এবং আপনার প্ল্যান কঠোরভাবে মেনে চলা আপনাকে ডিসিপ্লিনড হতে সাহায্য করে। এই লেসন আপনাকে পরামর্শ দেয় যে আপনার ট্রেডিং জার্নিকে আপনার ব্যক্তিগত বৃদ্ধির একটি সুযোগ হিসেবে দেখুন। আপনার ভুলগুলো থেকে শিখুন, আপনার দুর্বলতাগুলোকে মোকাবিলা করুন এবং আপনার শক্তিগুলোকে আরও শক্তিশালী করুন। আপনার ট্রেডিং জার্নালে আপনার ব্যক্তিগত বৃদ্ধি সম্পর্কেও লিখুন। আপনি কিভাবে একজন ব্যক্তি হিসেবে পরিবর্তিত হচ্ছেন? আপনি কি আরও ধৈর্যশীল হচ্ছেন, নাকি আরও আত্মবিশ্বাসী? যখন আপনি আপনার ট্রেডিংকে আপনার ব্যক্তিগত বৃদ্ধির একটি অংশ করে তুলবেন, তখন আপনি আপনার ট্রেডিং জার্নিতে আরও বেশি অর্থপূর্ণ এবং সন্তুষ্ট থাকতে পারবেন। ব্যক্তিগত বৃদ্ধি যেমন ট্রেডিংয়ে গুরুত্বপূর্ণ, তেমনি আপনার ট্রেডিংয়ে আপনার ব্যক্তিগত মূল্যবোধকে একীভূত করাও খুব জরুরি। পরের লেসনে আমরা দেখব কিভাবে আপনার ব্যক্তিগত মূল্যবোধকে আপনার ট্রেডিংয়ের সাথে একীভূত করবেন এবং আপনার ট্রেডিংকে আরও অর্থপূর্ণ করে তুলবেন। চলুন, লেসন 82-র দিকে এগিয়ে যাই। আপনার মূল্যবোধকে একীভূত করা।
লেসন 82, আপনার মূল্যবোধকে একত্রিত করা। Integrating your values. ট্রেডিংয়ে সফলতার জন্য শুধু প্রফিট করা নয়, আপনার ব্যক্তিগত মূল্যবোধকে আপনার ট্রেডিংয়ের সাথে একত্রিত করাও খুব জরুরি। এই লেসন আপনাকে শেখাবে কিভাবে আপনার মূল্যবোধকে আপনার ট্রেডিং ডিসিশনগুলোতে প্রতিফলিত করবেন। ডক্টর স্টিনবার্গের মতে, আমাদের মূল্যবোধগুলো আমাদের আচরণ এবং ডিসিশনগুলোকে প্রভাবিত করে। যখন আপনার ট্রেডিং আপনার মূল্যবোধের সাথে সামঞ্জস্যপূর্ণ হয়, তখন আপনি আরও বেশি মানসিক শান্তি এবং সন্তুষ্টি অনুভব করেন। উদাহরণস্বরূপ, যদি আপনার মূল্যবোধ সততা হয়, তাহলে আপনি এমন কোনো ট্রেডিং স্ট্র্যাটেজি ব্যবহার করবেন না যা অনৈতিক বা সন্দেহজনক। যদি আপনার মূল্যবোধ ডিসিপ্লিন হয়, তাহলে আপনি আপনার ট্রেডিং প্ল্যান কঠোরভাবে মেনে চলবেন। এই লেসন আপনাকে পরামর্শ দেয় যে আপনার ব্যক্তিগত মূল্যবোধগুলো চিহ্নিত করুন। আপনার জন্য কি গুরুত্বপূর্ণ? আপনি একজন ট্রেডার হিসাবে কেমন হতে চান? আপনার মূল্যবোধগুলো আপনার ট্রেডিং প্ল্যানে কিভাবে প্রতিফলিত হতে পারে? যখন আপনি আপনার মূল্যবোধকে আপনার ট্রেডিংয়ের সাথে একত্রিত করতে পারবেন, তখন আপনি আপনার ট্রেডিং জার্নিতে আরও বেশি অর্থপূর্ণ এবং উদ্দেশ্যপূর্ণ থাকতে পারবেন। এটি আপনাকে কঠিন সময়েও আপনার নীতিগুলো মেনে চলতে সাহায্য করবে এবং আপনাকে একজন আরও শক্তিশালী ট্রেডার হিসেবে গড়ে তুলবে।
আপনার মূল্যবোধকে একত্রিত করাটা যেমন জরুরি, তেমনি আপনার ট্রেডিংয়ে আপনার ব্যক্তিগত বৃদ্ধিকে উৎসাহিত করাও খুব জরুরি। পরের লেসনে আমরা দেখব কিভাবে আপনার ট্রেডিং জার্নিকে আপনার ব্যক্তিগত বৃদ্ধির একটি অংশ করে তুলবেন। চলুন লেসন 83-র দিকে এগিয়ে যাই, ব্যক্তিগত বৃদ্ধি এবং ট্রেডিং।
লেসন 83, আপনার ট্রেডিংয়ে ব্যক্তিগত বৃদ্ধি, Personal growth in your trading. Trading শুধু প্রফিট এবং লসের খেলা নয়, এটি আপনার ব্যক্তিগত বিকাশেরও একটি শক্তিশালী মাধ্যম। এই লেসন আপনাকে শেখাবে কিভাবে আপনার ট্রেডিং জার্নিকে আপনার ব্যক্তিগত বৃদ্ধির একটি অংশ করে তুলবেন। ডক্টর স্টিনবার্গের মতে, ট্রেডিং আপনাকে আপনার নিজের সম্পর্কে অনেক কিছু শেখায়। এটি আপনার ধৈর্য, ডিসিপ্লিন, স্ট্রেস ম্যানেজমেন্ট এবং ডিসিশন মেকিং স্কিলগুলোকে চ্যালেঞ্জ করে। যখন আপনি ট্রেডিংয়ের কঠিন পরিস্থিতিগুলো মোকাবিলা করেন, তখন আপনি একজন ব্যক্তি হিসেবেও বিকশিত হন। উদাহরণস্বরূপ, লস মোকাবিলা করা আপনাকে মানসিক স্থিতিস্থাপকতা শেখায় এবং আপনার প্ল্যান কঠোরভাবে মেনে চলা আপনাকে ডিসিপ্লিন হতে সাহায্য করে। এই লেসন আপনাকে পরামর্শ দেয় যে আপনার ট্রেডিং জার্নিকে আপনার ব্যক্তিগত বৃদ্ধির একটি সুযোগ হিসেবে দেখুন। আপনার ভুলগুলো থেকে শিখুন, আপনার দুর্বলতাগুলোকে মোকাবিলা করুন এবং আপনার শক্তিগুলোকে আরও শক্তিশালী করুন। আপনার ট্রেডিং জার্নালে আপনার ব্যক্তিগত বৃদ্ধি সম্পর্কেও লিখুন। আপনি কিভাবে একজন ব্যক্তি হিসেবে পরিবর্তিত হচ্ছেন? আপনি কি আরও ধৈর্যশীল হচ্ছেন, নাকি আরও আত্মবিশ্বাসী? যখন আপনি আপনার ট্রেডিংকে আপনার ব্যক্তিগত বৃদ্ধির একটি অংশ করে তুলবেন, তখন আপনি আপনার ট্রেডিং জার্নিতে আরও বেশি অর্থপূর্ণ এবং সন্তুষ্ট থাকতে পারবেন। ব্যক্তিগত বৃদ্ধি যেমন ট্রেডিংয়ে গুরুত্বপূর্ণ, তেমনি আপনার ট্রেডিংয়ে আপনার ব্যক্তিগত মূল্যবোধকে একত্রিত করাও খুব জরুরি। পরের লেসনে আমরা দেখব কিভাবে আপনার ব্যক্তিগত মূল্যবোধকে আপনার ট্রেডিংয়ের সাথে একত্রিত করবেন এবং আপনার ট্রেডিংকে আরও অর্থপূর্ণ করে তুলবেন। চলুন লেসন 84-র দিকে এগিয়ে যাই, আপনার মূল্যবোধকে একত্রিত করা।
লেসন 84, আপনার মূল্যবোধকে একত্রিত করা, ইন্টিগ্রেটিং your values. ট্রেডিংয়ে সফলতার জন্য শুধু প্রফিট করা নয়, আপনার ব্যক্তিগত মূল্যবোধকে আপনার ট্রেডিংয়ের সাথে একত্রিত করাও খুব জরুরি। এই লেসন আপনাকে শেখাবে কিভাবে আপনার মূল্যবোধকে আপনার ট্রেডিং ডিসিশনগুলোতে প্রতিফলিত করবেন। ডক্টর স্টিনবার্গের মতে, আমাদের মূল্যবোধগুলো আমাদের আচরণ এবং ডিসিশনগুলোকে প্রভাবিত করে। যখন আপনার ট্রেডিং আপনার মূল্যবোধের সাথে সামঞ্জস্যপূর্ণ হয়, তখন আপনি আরও বেশি মানসিক শান্তি এবং সন্তুষ্টি অনুভব করেন। উদাহরণস্বরূপ, যদি আপনার মূল্যবোধ সততা হয়, তাহলে আপনি এমন কোনো ট্রেডিং স্ট্র্যাটেজি ব্যবহার করবেন না যা অনৈতিক বা সন্দেহজনক। যদি আপনার মূল্যবোধ ডিসিপ্লিন হয়, তাহলে আপনি আপনার ট্রেডিং প্ল্যান কঠোরভাবে মেনে চলবেন। এই লেসন আপনাকে পরামর্শ দেয় যে আপনার ব্যক্তিগত মূল্যবোধগুলো চিহ্নিত করুন। আপনার জন্য কি গুরুত্বপূর্ণ? আপনি একজন ট্রেডার হিসাবে কেমন হতে চান? আপনার মূল্যবোধগুলো আপনার ট্রেডিং প্ল্যানে কিভাবে প্রতিফলিত হতে পারে? যখন আপনি আপনার মূল্যবোধকে আপনার ট্রেডিংয়ের সাথে একত্রিত করতে পারবেন, তখন আপনি আপনার ট্রেডিং জার্নিতে আরও বেশি অর্থপূর্ণ এবং উদ্দেশ্যপূর্ণ থাকতে পারবেন।
এটি আপনাকে কঠিন সময়েও আপনার নীতিগুলো মেনে চলতে সাহায্য করবে এবং আপনাকে একজন আরও শক্তিশালী ট্রেডার হিসাবে গড়ে তুলবে। আপনার মূল্যবোধকে একত্রিত করাটা যেমন জরুরি, তেমনি আপনার ট্রেডিংয়ে আপনার ব্যক্তিগত বৃদ্ধিকে উৎসাহিত করাও খুব জরুরি। পরের লেসনে আমরা দেখব কিভাবে আপনার ট্রেডিং জার্নিকে আপনার ব্যক্তিগত বৃদ্ধির একটি অংশ করে তুলবেন। চলুন লেসন 85-র দিকে এগিয়ে যাই, ব্যক্তিগত বৃদ্ধি এবং ট্রেডিং।
লেসন 85, আপনার ট্রেডিংয়ে ব্যক্তিগত বৃদ্ধি, Personal growth in your trading. Trading শুধু প্রফিট এবং লসের খেলা নয়, এটি আপনার ব্যক্তিগত বিকাশেরও একটি শক্তিশালী মাধ্যম। এই লেসন আপনাকে শেখাবে কিভাবে আপনার ট্রেডিং জার্নিকে আপনার ব্যক্তিগত বৃদ্ধির একটি অংশ করে তুলবেন। ডক্টর স্টিনবার্গের মতে, ট্রেডিং আপনাকে আপনার নিজের সম্পর্কে অনেক কিছু শেখায়। এটি আপনার ধৈর্য, ডিসিপ্লিন, স্ট্রেস ম্যানেজমেন্ট এবং ডিসিশন মেকিং স্কিলগুলোকে চ্যালেঞ্জ করে। যখন আপনি ট্রেডিংয়ের কঠিন পরিস্থিতিগুলো মোকাবিলা করেন, তখন আপনি একজন ব্যক্তি হিসেবেও বিকশিত হন। উদাহরণস্বরূপ, লস মোকাবিলা করা আপনাকে মানসিক স্থিতিস্থাপকতা শেখায় এবং আপনার প্ল্যান কঠোরভাবে মেনে চলা আপনাকে ডিসিপ্লিনড হতে সাহায্য করে। এই লেসন আপনাকে পরামর্শ দেয় যে আপনার ট্রেডিং জার্নিকে আপনার ব্যক্তিগত বৃদ্ধির একটি সুযোগ হিসেবে দেখুন। আপনার ভুলগুলো থেকে শিখুন, আপনার দুর্বলতাগুলোকে মোকাবিলা করুন এবং আপনার শক্তিগুলোকে আরও শক্তিশালী করুন। আপনার ট্রেডিং জার্নালে আপনার ব্যক্তিগত বৃদ্ধি সম্পর্কেও লিখুন। আপনি কিভাবে একজন ব্যক্তি হিসেবে পরিবর্তিত হচ্ছেন? আপনি কি আরও ধৈর্যশীল হচ্ছেন, নাকি আরও আত্মবিশ্বাসী? যখন আপনি আপনার ট্রেডিংকে আপনার ব্যক্তিগত বৃদ্ধির একটি অংশ করে তুলবেন, তখন আপনি আপনার ট্রেডিং জার্নিতে আরও বেশি অর্থপূর্ণ এবং সন্তুষ্ট থাকতে পারবেন। ব্যক্তিগত বৃদ্ধি যেমন ট্রেডিংয়ে গুরুত্বপূর্ণ, তেমনি আপনার ট্রেডিংয়ে আপনার ব্যক্তিগত মূল্যবোধকে একত্রিত করাও খুব জরুরি। পরের লেসনে আমরা দেখব কিভাবে আপনার ব্যক্তিগত মূল্যবোধকে আপনার ট্রেডিংয়ের সাথে একত্রিত করবেন এবং আপনার ট্রেডিংকে আরও অর্থপূর্ণ করে তুলবেন। চলুন লেসন 86-র দিকে এগিয়ে যাই, আপনার মূল্যবোধকে একত্রিত করা।
লেসন 86, আপনার মূল্যবোধকে একত্রিত করা, ইন্টিগ্রেটিং your values. ট্রেডিংয়ের সফলতার জন্য শুধু প্রফিট করা নয়, আপনার ব্যক্তিগত মূল্যবোধকে আপনার ট্রেডিংয়ের সাথে একত্রিত করাও খুব জরুরি। এই লেসন আপনাকে শেখাবে কিভাবে আপনার মূল্যবোধকে আপনার ট্রেডিং ডিসিশনগুলোতে প্রতিফলিত করবেন। ডক্টর স্টিনবার্গের মতে, আমাদের মূল্যবোধগুলো আমাদের আচরণ এবং ডিসিশনগুলোকে প্রভাবিত করে। যখন আপনার ট্রেডিং আপনার মূল্যবোধের সাথে সামঞ্জস্যপূর্ণ হয়, তখন আপনি আরও বেশি মানসিক শান্তি এবং সন্তুষ্টি অনুভব করেন।
উদাহরণস্বরূপ, যদি আপনার মূল্যবোধ সততা হয়, তাহলে আপনি এমন কোনো ট্রেডিং স্ট্র্যাটেজি ব্যবহার করবেন না যা অনৈতিক বা সন্দেহজনক। যদি আপনার মূল্যবোধ ডিসিপ্লিন হয়, তাহলে আপনি আপনার ট্রেডিং প্ল্যান কঠোরভাবে মেনে চলবেন। এই লেসন আপনাকে পরামর্শ দেয় যে আপনার ব্যক্তিগত মূল্যবোধগুলো চিহ্নিত করুন। আপনার জন্য কি গুরুত্বপূর্ণ? আপনি একজন ট্রেডার হিসেবে কেমন হতে চান? আপনার মূল্যবোধগুলো আপনার ট্রেডিং প্ল্যানে কিভাবে প্রতিফলিত হতে পারে? যখন আপনি আপনার মূল্যবোধকে আপনার ট্রেডিংয়ের সাথে একত্রিত করতে পারবেন, তখন আপনি আপনার ট্রেডিং জার্নিতে আরও বেশি অর্থপূর্ণ এবং উদ্দেশ্যপূর্ণ থাকতে পারবেন। এটি আপনাকে কঠিন সময়েও আপনার নীতিগুলো মেনে চলতে সাহায্য করবে এবং আপনাকে একজন আরও শক্তিশালী ট্রেডার হিসেবে গড়ে তুলবে। আপনার মূল্যবোধকে একত্রিত করাটা যেমন জরুরি, তেমনি আপনার ট্রেডিংয়ে আপনার ব্যক্তিগত বৃদ্ধিকে উৎসাহিত করাও খুব জরুরি। পরের লেসনে আমরা দেখব কিভাবে আপনার ট্রেডিং জার্নিকে আপনার ব্যক্তিগত বৃদ্ধির একটি অংশ করে তুলবেন। চলুন লেসন 87-র দিকে এগিয়ে যাই, ব্যক্তিগত বৃদ্ধি এবং ট্রেডিং।
লেসন 87, আপনার ট্রেডিংয়ে ব্যক্তিগত বৃদ্ধি, Personal growth in your trading. Trading শুধু প্রফিট এবং লসের খেলা নয়, এটি আপনার ব্যক্তিগত বিকাশেরও একটি শক্তিশালী মাধ্যম। এই লেসন আপনাকে শেখাবে কিভাবে আপনার ট্রেডিং জার্নিকে আপনার ব্যক্তিগত বৃদ্ধির একটি অংশ করে তুলবেন। ডক্টর স্টিনবার্গের মতে, ট্রেডিং আপনাকে আপনার নিজের সম্পর্কে অনেক কিছু শেখায়। এটি আপনার ধৈর্য, ডিসিপ্লিন, স্ট্রেস ম্যানেজমেন্ট এবং ডিসিশন মেকিং স্কিলগুলোকে চ্যালেঞ্জ করে। যখন আপনি ট্রেডিংয়ের কঠিন পরিস্থিতিগুলো মোকাবিলা করেন, তখন আপনি একজন ব্যক্তি হিসেবেও বিকশিত হন। উদাহরণস্বরূপ, লস মোকাবিলা করা আপনাকে মানসিক স্থিতিস্থাপকতা শেখায় এবং আপনার প্ল্যান কঠোরভাবে মেনে চলা আপনাকে ডিসিপ্লিন হতে সাহায্য করে। এই লেসন আপনাকে পরামর্শ দেয় যে আপনার ট্রেডিং জার্নিকে আপনার ব্যক্তিগত বৃদ্ধির একটি সুযোগ হিসেবে দেখুন। আপনার ভুলগুলো থেকে শিখুন, আপনার দুর্বলতাগুলোকে মোকাবিলা করুন এবং আপনার শক্তিগুলোকে আরও শক্তিশালী করুন। আপনার ট্রেডিং জার্নালে আপনার ব্যক্তিগত বৃদ্ধি সম্পর্কেও লিখুন। আপনি কিভাবে একজন ব্যক্তি হিসেবে পরিবর্তিত হচ্ছেন? আপনি কি আরও ধৈর্যশীল হচ্ছেন, নাকি আরও আত্মবিশ্বাসী? যখন আপনি আপনার ট্রেডিংকে আপনার ব্যক্তিগত বৃদ্ধির একটি অংশ করে তুলবেন, তখন আপনি আপনার ট্রেডিং জার্নিতে আরও বেশি অর্থপূর্ণ এবং সন্তুষ্ট থাকতে পারবেন। ব্যক্তিগত বৃদ্ধি যেমন ট্রেডিংয়ে গুরুত্বপূর্ণ, তেমনি আপনার ট্রেডিংয়ে আপনার ব্যক্তিগত মূল্যবোধকে একত্রিত করাও খুব জরুরি। পরের লেসনে আমরা দেখব কিভাবে আপনার ব্যক্তিগত মূল্যবোধকে আপনার ট্রেডিংয়ের সাথে একত্রিত করবেন এবং আপনার ট্রেডিংকে আরও অর্থপূর্ণ করে তুলবেন। চলুন লেসন 88-এর দিকে এগিয়ে যাই। আপনার মূল্যবোধকে একত্রিত করা।
লেসন 88, আপনার মূল্যবোধকে একত্রিত করা, ইন্টিগ্রেটিং your values. ট্রেডিংয়ে সফলতার জন্য শুধু প্রফিট করা নয়, আপনার ব্যক্তিগত মূল্যবোধকে আপনার ট্রেডিংয়ের সাথে একত্রিত করাও খুব জরুরি। এই লেসন আপনাকে শেখাবে কিভাবে আপনার মূল্যবোধকে আপনার ট্রেডিং ডিসিশনগুলোতে প্রতিফলিত করবেন। ডক্টর স্টিনবার্গের মতে, আমাদের মূল্যবোধগুলো আমাদের আচরণ এবং ডিসিশনগুলোকে প্রভাবিত করে।
যখন আপনার ট্রেডিং আপনার মূল্যবোধের সাথে সামঞ্জস্যপূর্ণ হয়, তখন আপনি আরও বেশি মানসিক শান্তি এবং সন্তুষ্টি অনুভব করেন। উদাহরণস্বরূপ, যদি আপনার মূল্যবোধ সততা হয়, তাহলে আপনি এমন কোনো ট্রেডিং স্ট্র্যাটেজি ব্যবহার করবেন না যা অনৈতিক বা সন্দেহজনক। যদি আপনার মূল্যবোধ ডিসিপ্লিন হয়, তাহলে আপনি আপনার ট্রেডিং প্ল্যান কঠোরভাবে মেনে চলবেন। এই লেসন আপনাকে পরামর্শ দেয় যে আপনার ব্যক্তিগত মূল্যবোধগুলো চিহ্নিত করুন। আপনার জন্য কি গুরুত্বপূর্ণ? আপনি একজন ট্রেডার হিসাবে কেমন হতে চান? আপনার মূল্যবোধগুলো আপনার ট্রেডিং প্ল্যানে কিভাবে প্রতিফলিত হতে পারে? যখন আপনি আপনার মূল্যবোধকে আপনার ট্রেডিংয়ের সাথে একত্রিত করতে পারবেন, তখন আপনি আপনার ট্রেডিং জার্নিতে আরও বেশি অর্থপূর্ণ এবং উদ্দেশ্যপূর্ণ থাকতে পারবেন। এটি আপনাকে কঠিন সময়েও আপনার নীতিগুলো মেনে চলতে সাহায্য করবে এবং আপনাকে একজন আরও শক্তিশালী ট্রেডার হিসাবে গড়ে তুলবে। আপনার মূল্যবোধকে একত্রিত করাটা যেমন জরুরি, তেমনি আপনার ট্রেডিংয়ে আপনার ব্যক্তিগত বৃদ্ধিকে উৎসাহিত করাও খুব জরুরি। পরের লেসনে আমরা দেখব কিভাবে আপনার ট্রেডিং জার্নিকে আপনার ব্যক্তিগত বৃদ্ধির একটি অংশ করে তুলবেন। চলুন লেসন 89 এর দিকে এগিয়ে যাই, ব্যক্তিগত বৃদ্ধি এবং ট্রেডিং।
লেসন 89, আপনার ট্রেডিংয়ে ব্যক্তিগত বৃদ্ধি, Personal growth in your trading. Trading শুধু প্রফিট এবং লসের খেলা নয়, এটি আপনার ব্যক্তিগত বিকাশেরও একটি শক্তিশালী মাধ্যম। এই লেসন আপনাকে শেখাবে কিভাবে আপনার ট্রেডিং জার্নিকে আপনার ব্যক্তিগত বৃদ্ধির একটি অংশ করে তুলবেন। ডক্টর স্টিনবার্গের মতে, ট্রেডিং আপনাকে আপনার নিজের সম্পর্কে অনেক কিছু শেখায়। এটি আপনার ধৈর্য, ডিসিপ্লিন, স্ট্রেস ম্যানেজমেন্ট এবং ডিসিশন মেকিং স্কিলগুলোকে চ্যালেঞ্জ করে। যখন আপনি ট্রেডিংয়ের কঠিন পরিস্থিতিগুলো মোকাবিলা করেন, তখন আপনি একজন ব্যক্তি হিসেবেও বিকশিত হন। উদাহরণস্বরূপ, লস মোকাবিলা করা আপনাকে মানসিক স্থিতিস্থাপকতা শেখায় এবং আপনার প্ল্যান কঠোরভাবে মেনে চলা আপনাকে ডিসিপ্লিনড হতে সাহায্য করে। এই লেসন আপনাকে পরামর্শ দেয় যে আপনার ট্রেডিং জার্নিকে আপনার ব্যক্তিগত বৃদ্ধির একটি সুযোগ হিসেবে দেখুন। আপনার ভুলগুলো থেকে শিখুন, আপনার দুর্বলতাগুলোকে মোকাবিলা করুন এবং আপনার শক্তিগুলোকে আরও শক্তিশালী করুন। আপনার ট্রেডিং জার্নালে আপনার ব্যক্তিগত বৃদ্ধি সম্পর্কেও লিখুন। আপনি কিভাবে একজন ব্যক্তি হিসেবে পরিবর্তিত হচ্ছেন? আপনি কি আরও ধৈর্যশীল হচ্ছেন, নাকি আরও আত্মবিশ্বাসী? যখন আপনি আপনার ট্রেডিংকে আপনার ব্যক্তিগত বৃদ্ধির একটি অংশ করে তুলবেন, তখন আপনি আপনার ট্রেডিং জার্নিতে আরও বেশি অর্থপূর্ণ এবং সন্তুষ্ট থাকতে পারবেন। ব্যক্তিগত বৃদ্ধি যেমন ট্রেডিংয়ে গুরুত্বপূর্ণ, তেমনি আপনার ট্রেডিংয়ে আপনার ব্যক্তিগত মূল্যবোধকে একত্রিত করাও খুব জরুরি।
পরের লেসনে আমরা দেখব কিভাবে আপনার ব্যক্তিগত মূল্যবোধকে আপনার ট্রেডিংয়ের সাথে একত্রিত করবেন এবং আপনার ট্রেডিংকে আরও অর্থপূর্ণ করে তুলবেন। চলুন, লেসন 90-এর দিকে এগিয়ে যাই। আপনার মূল্যবোধকে একত্রিত করা। লেসন 90, আপনার মূল্যবোধকে একত্রিত করা, ইন্টিগ্রেটিং your values. ট্রেডিংয়ের সফলতার জন্য শুধু প্রফিট করা নয়, আপনার ব্যক্তিগত মূল্যবোধকে আপনার ট্রেডিংয়ের সাথে একত্রিত করাও খুব জরুরি। এই লেসন আপনাকে শেখাবে কিভাবে আপনার মূল্যবোধকে আপনার ট্রেডিং ডিসিশনগুলোতে প্রতিফলিত করবেন। ডক্টর স্টিনবার্গের মতে, আমাদের মূল্যবোধগুলো আমাদের আচরণ এবং ডিসিশনগুলোকে প্রভাবিত করে। যখন আপনার ট্রেডিং আপনার মূল্যবোধের সাথে সামঞ্জস্যপূর্ণ হয়, তখন আপনি আরও বেশি মানসিক শান্তি এবং সন্তুষ্টি অনুভব করেন। উদাহরণস্বরূপ, যদি আপনার মূল্যবোধ সততা হয়, তাহলে আপনি এমন কোনো ট্রেডিং স্ট্র্যাটেজি ব্যবহার করবেন না যা অনৈতিক বা সন্দেহজনক। যদি আপনার মূল্যবোধ ডিসিপ্লিন হয়, তাহলে আপনি আপনার ট্রেডিং প্ল্যান কঠোরভাবে মেনে চলবেন। এই লেসন আপনাকে পরামর্শ দেয় যে আপনার ব্যক্তিগত মূল্যবোধগুলো চিহ্নিত করুন। আপনার জন্য কি গুরুত্বপূর্ণ? আপনি একজন ট্রেডার হিসেবে কেমন হতে চান? আপনার মূল্যবোধগুলো আপনার ট্রেডিং প্ল্যানে কিভাবে প্রতিফলিত হতে পারে? যখন আপনি আপনার মূল্যবোধকে আপনার ট্রেডিংয়ের সাথে একত্রিত করতে পারবেন, তখন আপনি আপনার ট্রেডিং জার্নিতে আরও বেশি অর্থপূর্ণ এবং উদ্দেশ্যপূর্ণ থাকতে পারবেন। এটি আপনাকে কঠিন সময়েও আপনার নীতিগুলো মেনে চলতে সাহায্য করবে এবং আপনাকে একজন আরও শক্তিশালী ট্রেডার হিসেবে গড়ে তুলবে। আপনার মূল্যবোধকে একত্রিত করাটা যেমন জরুরি, তেমনি আপনার ট্রেডিংয়ে আপনার ব্যক্তিগত বৃদ্ধিকেও উৎসাহিত করাও খুব জরুরি। পরের লেসনে আমরা দেখব কিভাবে আপনার ট্রেডিং জার্নিকে আপনার ব্যক্তিগত